যে যুবক আল্লাহকে ভালোবেসে গুনাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, এই পৃথিবীতে একটা সময় আসে যখন মানুষের শক্তি থাকে, সাহস থাকে, আশা থাকে, সেই সময়টার নাম যৌবন। যৌবন মানে শুধুই হাসি, মজা আর স্বাধীনতা নয়। এই সময়ে মানুষ সবচেয়ে বেশি গুনাহের দিকে আকৃষ্ট হয়। আর এই সময়ে যদি কেউ আল্লাহকে ভালোবাসে, তবে সেই ভালোবাসা হয় সবচেয়ে পবিত্র, সবচেয়ে মূল্যবান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তায়ালা সেই দিন তার আরশের ছায়ায় জায়গা দেবেন যেদিন আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে একজন হল যে যুবক আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে। সহীহ বুখারী ও মুসলিম। একটি বাস্তবধর্মী গল্প। মদিনা ছিল এক যুবক, চেহারায় দীপ্তি, চোখে স্বপ্ন। বন্ধুরা সবাই ব্যস্ত ছিল খেলাধুলা আর আনন্দে, কিন্তু এই যুবক ছিল আলাদা। তার নাম ছিল উমায়ের। সে রাতের অন্ধকারে কাঁদত, দিনের আলো ইবাদতের জন্য প্রস্তুত থাকত। একদিন এক বন্ধু তাকে জিজ্ঞেস করল, তুই তো অনেক তরুণ, এত ইবাদত কেন করিস? উমায়ের হেসে বলল, কারণ এই চোখ দিয়ে আমি হারাম দেখতে চাই না, এই অন্তর দিয়ে আমি দুনিয়া নয়, আমার রবকে ভালোবাসতে চাই। রাতে সে তাহাজ্জুদের নামাজ পড়ে দীর্ঘ সেজদায় বলত, ইয়া আল্লাহ, আমার এই যৌবন শুধু তোমার জন্য হোক। আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এই অমূল্য সময়, এই যৌবন কি কেটে যাচ্ছে মোবাইল, সিনেমা আর গুনাহের মাঝে? না, এখনই সময়। যারা আজ আল্লাহর জন্য নিজেদের চোখ, কানে, অন্তরে নিয়ন্ত্রণ আনবে, কাল তাদের জন্য থাকবে আরশের ছায়া। হে যুবক, হে যুবতী, এই যৌবনটা আর আসবে না। একে যদি আল্লাহর পথে ব্যয় করো, তবে এই সময়টাই তোমার জন্য হবে জান্নাতের টিকিট। আজই ফিরে এসো, আজই আল্লাহকে ভালোবাসো, কারণ জান্নাত চায় এমন এক যুবক যে গুনাহের দাওয়াত ফিরিয়ে দেয় আর একাকী রাতে কাঁদে শুধুই রবের জন্য।